ধোনির নেতৃত্ব কেড়ে নিতে দুবার ভাবেননি, এবার কি রাহুলের ওপর কোপ পড়বে গোয়েনকার? হায়দ্রাবাদের কাছে হারের পর মালিক সঞ্জীব গোয়েনকার কাছে ধমক খেয়েছেন লখনউ সুপার জায়ান্টসের অধিনায়ক কে এল রাহুল। সেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই সমালোচনার ঝড় উঠেছে। এবার আরও একটি বড় সম্ভাবনার কথা প্রকাশ্যে এসেছে। জানা গিয়েছে, লখনউয়ের অধিনায়ক হিসেবে রাহুলকে সরিয়ে দিতে পারেন গোয়েনকা, যেমন করেছিলেন মহেন্দ্র সিং ধোনির ক্ষেত্রে। দল মালিক যেই হোক না কেন, রাহুলের মতো ভারতীয় দলে ধারাবাহিকভাবে খেলা এবং সফল ক্রিকেটার এই আচরণ কতটা মেনে নেবেন তা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। গোয়েনকাও ব্যক্তিগতভাবে রাহুলকে আর পছন্দ করেন কিনা তা নিয়ে জল্পনা চলেছে। দু হাজার বাইশ সালে লখনউয়ের জন্মলগ্ন থেকেই সেই দলের অধিনায়ক রাহুল গত দুবার পয়েন্ট তালিকায় তৃতীয় স্থানে শেষ করে ফাইনালও খেলতে পারেনি। এবার লখনউ প্লে অফের দৌড়ে রয়েছে, কিন্তু দলের থেকে ট্রফি চান গোয়েনকা। তাই পরের বার মহানিলামের আগে রাহুলকে ছেড়ে দেওয়া হতে পারে বলেই জল্পনা তৈরি হয়েছে। মরশুমের মাঝামাঝি রাহুলের নেতৃত্ব গেলেও অবাক হওয়ার কিছু নেই বলে দাবি অনেকের। দু হাজার সতেরো সালে এইভাবেই খারাপ পারফরমেন্সের কারণে ধোনির থেকে নেতৃত্ব কেড়ে নিয়ে স্টিভ স্মিথকে দেন সঞ্জীব। অনেকেই সেই ঘটনা ভালোভাবে নেননি, আলোচনা এবং সমালোচনা হয় বিস্তর, তবু নিজের সিদ্ধান্তে অনড় গোয়েনকা। পরে বলেছেন, সংবাদ মাধ্যম এবং সমাজ মাধ্যমে যে কেউ যা খুশি বলতে পারে, আমি সবার মতামতকে সমীহ করি, কিন্তু কেন এই সিদ্ধান্ত নিয়েছি তা নিয়ে জনসমক্ষে আলোচনা করার দরকার আছে বলে আমি মনে করি না। সবসময় সব সিদ্ধান্ত জনপ্রিয় নাও হতে পারে। ধোনি এবং স্মিথের তুলনা করতে গিয়ে তিনি বলেছিলেন, দশ পনেরো বছর ধরে যে নেতৃত্ব দিচ্ছে তার সঙ্গে নতুন একটা ছেলের তুলনা করা চলে না। তবে আমরা যে দৃষ্টিভঙ্গি নিয়ে এগোচ্ছি সেটা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। আমরা ভেবেছি দলের একজন তরুণ অধিনায়ক দরকার, তাই যে দল মালিক ধোনির মতো ক্রিকেটারকে সরিয়ে দিতে দুবার ভাবেন না, তিনি অনায়াসেই রাহুলকেও সরিয়ে দিতে পারেন বলে দ্বিমত নেই কারোরও। কি হয়েছিল বুধবার? লখনৌ ম্যাচের পর সঞ্জীব নেমে আসেন মাঠে। বাউন্ডারির ধারে দাঁড়িয়ে রাহুলকে হাত নেড়ে নেড়ে অনেক কিছু বোঝাতে থাকেন। তার আচরণ দেখেই বোঝা যাচ্ছিল দলের এই হারে তিনি খুশি নন, কিন্তু কিছু ক্রিকেটারের দিকে হাত দিকে ইঙ্গিত করতে থাকেন সঞ্জীব। তার গলার স্বরও বেশ উঁচু ছিল, সেটাও বোঝা গিয়েছে ভিডিও দেখে। সঞ্জীবের দাপটের সামনে রাহুল কিছুই বলতে পারেনি। তিনি চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন, সঞ্জীবের কথা শুনছিলেন। পরে কোচ জাস্টিন ল্যাঙ্গারকেও বেশ কিছু কথা বলেন সঞ্জীব। সেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া মাত্রই সমালোচনার ঝড় বয়ে গিয়েছে। খুশি হননি ধারাভাষ্যকারেরাও। জিও সিনেমার এক বিশেষজ্ঞ বলেছেন, রুদ্ধদ্বারই এমন আলোচনা হওয়া উচিত ছিল। এখন স্টেডিয়ামে কত ক্যামেরা থাকে, ওরা কোনো কিছুই দেখাতে ছাড়ে না। আপনি জানেন যে রাহুল এখন সাংবাদিক বৈঠকে যেতে হবে, আরও অনেক কাজ করতে হবে, তখনই আপনি ওকে এসব বোঝাতে বসলেন। আরেক বিশেষজ্ঞ স্কট স্টাইরিস বলেছেন, আপনি নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছেন, এমনটা করা মোটেও উচিত হয়নি। আপনার কি মনে হয়, সঞ্জীব গোয়েনকার কে এল রাহুলের সঙ্গে কি এরকম আচরণ করা একদমই ঠিক হয়নি? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।